নমস্কার বন্ধুরা, আজকে আমার Mon village kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকে আমি এই যে একটা রেসিপি করতে চলেছি, দেশি মুরগির ডিম বাড়ির। তাই যে পাঁচটা ডিম নিয়েছি, এই ডিম দিয়ে ছেলে বলছে মা আজকে একটু মুরগির ডিম দিয়ে একটু ঝোল করো। তা আমি তিনটে আলু নিয়েছি এই সাইজের কেটে, তা আমি গ্যাসে সিদ্ধ দিয়েছি। এটা দিয়ে আজকে ডিমের ঝোল হবে, দেশি মুরগির ডিম। তা অনেক দিন হলো আমার ভিডিও ছাড়া হচ্ছে না, কেননা এখানে আমাদের গান অনুষ্ঠান কালী পুজো এর মধ্যে তো হয় না। তা আজকে আমি এই যে এটা করব ডিমের ঝোলটা। তা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে করছি। হয়ে যাবে তাড়াতাড়ি, কেননা গ্যাসে তো নতুন আলু আছে। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ডিমগুলো ছুলে নিচ্ছি। বাবা, দেশি মুরগির ডিম ভাঙছেও না।
এগুলো কি কিনা মুরগি ডিম নাকি বলেন তো?
ওই মাঠের মধ্যে চুলো নিয়ে রান্না করব। কি সুন্দর দৃশ্য সর্ষের ভুঁইয়ের পাশে। এই রসুনগুলো বেটে নিচ্ছি, পেঁয়াজগুলো বেটে নিচ্ছি,
নিয়ে যাও, বলে বলে দিই।
আদাটা বেটে নিচ্ছি। আদাটা আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন মশলা বাটা হয়ে গেল। এই যে আজকে মাঠের মধ্যে চলে এসেছি রান্না করার জন্য। তা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিয়ে জানাবেন। এই যে দেখেন রায়ের ভুঁই আছে এখানে, রায়ের জমির পাশে। লাগছে বাবা, গায়ে রোদ লাগছে তো শীতের দিন। মানুষ হচ্ছে রোদ পেলে সেখান থেকে উঠতেই চায় না। এই যে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ। তা তেলটা বেশি আসলে হবে না, পুড়ে যাবে হলুদটা, কম তেল আসতে হবে। আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি।
আমার মনে হচ্ছে এটা আজকে ওনাদের নতুন স্টাইলের রান্না।
এইভাবে দিলে ডিমের কালারটা খুব সুন্দর আসে
আপনারা কিন্তু অবশ্যই এভাবে একদিন রান্না করে দেখবেন।
রান্না। আমার ছেলে একটা সিদ্ধ ডিম খেয়ে নিয়েছে, ভেঙে গেছে। তেজপাতা, শুকনো ঝাল, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, এটা দিয়ে আমি একটু কষিয়ে নিই ভালো করে মশলাটা। হ্যাঁ হ্যাঁ ওই তো, হ্যাঁ লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিক্স আলুটা ঢেলে দিচ্ছি আমি,
এখন তো সিজন সর্ষের, মানে সর্ষে চাষ করার সিজন, তখন এখন সারা মাঠ ভরে খালি সর্ষে গাছ, সর্ষে গাছ, আর কিছুই নেই। আর রসুন আছে, রসুন পেঁয়াজ, যারা পেঁয়াজ, কিন্তু বেশিরভাগ সর্ষে আছে, অনেক কিছু আছে, কিন্তু এসব খুব ভালো লাগে শীতকালে।
ডিমটা দিয়ে দিচ্ছি আমি, জলটা দিয়ে দিচ্ছি, হালকা করে দেব। এই স্টিলের কড়াই রান্না করলে কত সুন্দর কালার হয়, যে আগে ভাজা দিচ্ছি, যেটা আমার খেয়াল নেই। আমি দু তিন মিনিট ঢেকে রাখবো, ঢেকে দিচ্ছি।
হুম
ওই দেখেন খাবার খাই দেবে দাও।
আমি এটা তুলে নিচ্ছি এখন গাবলাটা।
এভেলেবেল বসা, এভেলেবেল
বুঝতে পারছিস না কিভাবে।
না, এভেলেবেল।
গরম মশলা দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নি।
সুপার ফেলে দিয়ে আমার চাইনিজ দিয়ে
এইটার এইটার উপর দাও।
এই যে আমার ডিমের ঝোল হয়ে গেছে, এখন এরা খেয়ে নেবে। কেমন হয়েছে খেয়ে দেখো। খাই আগে, হ্যাঁ তারপরে
না
হ্যাঁ রাসু খাই দেখ।
আর ডিম খাস না, ভালো ডিম
এগুলো জল দিয়ে দেওয়ার বেশি করে বুঝেছে আমার
ওদের থাই হারাইছে কিভাবে রে?
না
রাসু কিরকম হয়েছে এই বলতে হবে তো।
ভালো হচ্ছে, ডিম ঝোল খুব ভালো আছে।
স্বাদ হয়েছে ভালো।
ঠিক আছে,
তখনই বললাম যে বেশিরভাগ জল দিয়ে দাও।
কেমন আছে?
আজকে এই রেসিপিটা কেমন কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে ঘন্টিটি বাজিয়ে দেবেন যাতে আমাদের নোটিফিকেশানটা তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যায়। এবং ধন্যবাদ।
আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।
এবং পরের ভিডিওতে আমরা নতুন একটা রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই, টাটা।